অনেকদিন ধরেই চলছে কানাঘুষা, দুজন আর বাঁধা নেই এক সুতোয়। এমনকি মাস কয়েক হলো এক ছাদের নিচে বসবাসের পর্বও চুকিয়েছেন বলে শোনা যাচ্ছে বেশ জোরে সোরে। এরা দেশীয় শোবিজের ব্যস্ত দুই তারকা নিলয় এবং শখ। ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন গত বছরের সাতই জানুয়ারি। এরপর সংসার পেতেছিলেন ঢাকার উত্তরায়। কিন্তু সে সংসারের চার দেয়ালে এখন আর দুজনের দাম্পত্য জীবন সাজানো নেই বলেই শোনা যায় তাদের নানান নিকটজনের আলোচনায়। শখ নিলয়ের সংসার ছেড়ে গেছেন কয়েক মাস হলো, ফিরে গেছেন পুরনো ঢাকার বাবার বাড়িতে। বিষয়টি নিয়ে কথা বলার জন্য একাধিকবার তার সেলফোনে যোগাযোগ করেও কোনো সাড়া মেলেনি। আর নিলয়ের মোবাইলে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি নিয়ে আমি কিছু বলতে চাই না, কাজের কথা হলে বলবেন, ব্যক্তিজীবন নিয়ে কোনো কথা বলবো না। এই দুই কথা বলেই এড়িয়ে গেলেন নিলয়। দুজনের আলাদা থাকার বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে গেছে তাদের ফেসবুকের রিলেশনশিপ স্ট্যাটাস দেখে। দুই হাজার ষোলো সালে বিয়ের পর শখ তাদের রিলেশনশিপ স্ট্যাটাস পরিবর্তন করে ম্যারিড টু নিলয় করেছিলেন। গত কিছুদিন ধরে সেটা আর নেই। এখন শখের রিলেশনশিপ স্ট্যাটাস হয়ে গেছে সিঙ্গেল। মূলত এই পরিবর্তনের ফলেই জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। অন্যদিকে নিলয়ের রিলেশনশিপ স্ট্যাটাসও নেই শখের নাম। শুধু তাই নয়, সেটা এখন তার ফেসবুক আইডির অ্যাবাউট অপশনে হাইড করে রাখা হয়েছে। তবে ফেসবুকের বিষয় বাদ দিলেও নিলয় শখের সঙ্গে কাজ করা মিডিয়ার সহকর্মীদের কেউ কেউ বিষয়টি জানেন বলে নাম প্রকাশ না করার সত্ত্বে জানিয়েছেন। প্রসঙ্গত, একটি টেলিকম কোম্পানির বিজ্ঞাপন চিত্রে কাজ করতে গিয়ে সম্পর্ক ঘনিষ্ঠ হয় শখ নিলয়ের। এরপর ধীরে ধীরে সেটা প্রেমে পরিণত হয়। তবে খুব বেশি দিন স্থায়ী হয়নি সেই প্রেমের সম্পর্ক, ভেঙে যায়। দুজন ভিন্ন পথে হাঁটা শুরু করেন। তবে দুই হাজার চোদ্দ সালে অল্প অল্প প্রেমের গল্প ছবি মুক্তির পর ফের তাদের সম্পর্ক জোড়া লাগে। পরে গেল বছর বিয়ে করে সংসার শুরু করেন দুইজন। শুধু তাই নয়, বিয়ের পর দুজন মিলে ওমরা করতেও যান।